Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা দিনে হচ্ছে, প্রতিদিনে তো বাসায় অনেক কাজ থাকে, রান্না বান্না, ঘর দরজা গোছানো। তো আসলে ঘর দরজা গোছ গাছ করা, পরিষ্কার করা তো তেমন একটা শেয়ার করা হয় না, তো রান্না বান্না এটাই শেয়ার করা হয় আর কি। তো এই তো আমি আজ হচ্ছে মানে চিংড়ি রান্না করলাম আর কি। তো চিংড়িগুলোকে এই চিংড়িগুলো রেডি করে নেওয়া হলো আর কি। তো চিংড়ি আসলে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চিং চিংড়িটা রেডি করা হলো। তো চিংড়ি মাছ মানে এই তো ধনিয়া পাতা, কাঁচামরিচ, তো চিংড়ি মাছগুলো রেডি করে তারপরে হচ্ছে আমরা মানে রান্না করব আর কি। তো পুঁই শাক আর হচ্ছে অল্প একটু লাউ শাক সঙ্গে থাকবে, তো সেটা দিয়ে হচ্ছে রান্না করা হচ্ছে। তার আগে হচ্ছে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নেওয়া হচ্ছে আর কি। তো কষানোর জন্য হচ্ছে যা যা তৈল দিয়ে তৈলে ছেড়ে দিলাম, তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে তারপরে হচ্ছে মানে কষানো হলো। তারপরে তো কষানোর পরে হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম আর কি। শাকগুলো অনেক অনেক তাজা তাজা ছিল, তো দেখে ভালো লাগলো, মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলি। আসলে পুঁইশাক যেহেতু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্য আর কি। এই তো নেড়ে চেড়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর কি। তো পুঁইশাক হলে তো আর কথাই নাই, আমার কাছে অনেক খেতে ভালো লাগে। আর পুঁইশাক শাকগুলো ছিল অনেক বড় বড় পাতা, সেজন্য মানে কয়েকটা পাতা হলেই হচ্ছে মানে একটা তরকারি হয়ে যায় আর কি। আসলে শাক তরকারি মাঝে মাঝে কিন্তু একটু ভিন্নধর্মী তরকারি হলে খেতে ভালো লাগে। সবসময় তো সবজি বা মাছ মাংস থাকে, তো যদি একটু শাক হয় তা এটা একটা ভিন্নতা চলে আসে। তো মানে এই খাবারটা খেতে বাসার সবাই মোটামুটি অনেক পছন্দ করলো। তো সবার আমার কাছে মানে অনেক ভালো লাগলো। আমি প্রায় অনেকগুলো শাক খেয়ে নিলাম। তো আসলে পুঁইশাকের আসলে অনেকে মানে অনেকে বলে অ্যালার্জির সমস্যা আছে। আসলে যাদের যেটাতে সমস্যা, অনেকের মানে পুঁইশাকে, অনেকে সিমে, এক একজনের এক একটাতে হচ্ছে মানে অ্যালার্জি, কারো হচ্ছে চিংড়িতে অ্যালার্জি হয়। তো যাদের মানে অ্যালার্জি হয় তারা আসলে না খাওয়াটাই ভালো। তো এই তো দেখুন তরকারিটা মানে অনেক হয়ে গেছে। তারপরে হয়তো এইভাবে তারপর একটু আলু দেবো আর কি। তো আলুটা আমার আগে দেওয়া উচিত ছিল, যেহেতু মানে ভুলে গিয়ে যাওয়াতে তো আলুটা পরে দিচ্ছি, তাতে কোনো সমস্যা নেই। তো হয়ে যাবে, যেহেতু আলু কম সিদ্ধ নেই। তো এভাবে নেড়ে চেড়ে মানে কিছুক্ষণ রান্না করার পরে হচ্ছে মানে হয়ে যাবে আর কি। আসলে এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, কিছুক্ষণের ভিতরে হয়ে যায়। আর মশলা এক সব কিছু মিলে হচ্ছে তরকারিটা একদম পারফেক্ট হলো। তো জাল মানে কাঁচামরিচ জাল দিয়ে <coughs> করা হলো, যে যে পরিমাণ জাল খায় সে পরিমাণ জাল দিয়ে এসব শাক তরকারিটা।